বন্ধুরা, অনেকেই আমাদের কাছে আসেন যে গলার ভিতরে হা করলে সাদা সাদা দানাদার পদার্থ দেখা যায়, সেটাকে আমরা আসলে টনসিলার স্টোন বা টনসিলের পাথর বলে থাকি। দেখা যায় যে এরা সবসময় একটা গলার মধ্যে ডিসকমফোর্ট বা খচখচ ভাব হয়, গলা ব্যথা হয়, মুখ থেকে বিশেষ করে খুব বেশি দুর্গন্ধ হয়। তো এই সমস্যা থেকে বেঁচে থাকতে হলে কিছু ঘরোয়া পদ্ধতি আমরা বলে দিব আজকে, যে পদ্ধতিগুলো মানলে আপনারা এই সমস্যা থেকে বেঁচে থাকতে পারবেন। এর মধ্যে এক নাম্বারই হচ্ছে হাইজিন মেনটেন করা, গলার হাইজিন বা ওরাল হাইজিন মেনটেন করা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে একটু হালকা কুসুম গরম পানি লবণ দিয়ে গড়গড়া করা, অথবা হালকা কুসুম গরম পানির মধ্যে লেবু ভিনেগার অথবা আপেল সাইডার ভিনেগার দিয়ে গড়গড়া করা। অনেক সময় আমরা টনসিল স্টোন সরাসরি ঘরোয়া পদ্ধতিতে বের করার জন্য একটা সফট সোয়াব বা টাং ডিপ্রেসর, যেটা নরম টাং ডিপ্রেসর কাঠের, সেটা দিয়ে চাপ দিয়ে আমরা বের করে থাকি। যদি বারে বারে এই সমস্যা দেখা দেয় তাহলে নাক কান গলা বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন। এর চিরস্থায়ী এবং পার্মানেন্ট যে সলিউশন সেটা হচ্ছে Tonsillectomy মাধ্যমে এই টনসিল স্টোন একবারে পার্মানেন্টভাবে আসলে চিকিৎসা।